অরুণ ভাই, আজকে চকলেট ডে, ভুলে গেছেন নাকি আপনি?
না ভাবি, ভুলি নাই, আপনার জন্য এক বক্স চকলেট অর্ডার করছি।
শুধু আমার জন্য? ভাবির সাথে চকলেট ডে পালন করবেন না?
কেমনে চকলেট ডে পালন করব, সারা দিন ছাগলের মতো পান চাবায়। আরে ভাবি, শুনলাম ভাই নাকি আইসিইউতে, কি হয়েছিল?
সকালবেলা ঘুম থেকে উঠেই আমাকে প্রপোজ করে, do you marry me again Rumpa?
আরে ভাবি, আজ প্রপোজ ডে, প্রপোজ তো করবে, তার জন্য আইসিইউতে কেন ভর্তি হবে?
আরে অরুণ ভাই, আমার নাম রুম্পা না টুম্পা।
আসসালামু আলাইকুম ম্যাডাম, আমার চেকটা কি ক্লিয়ার করে দিছেন?
চেক দেওয়ার সাথে সাথে তো ক্লিয়ার করা যায় না, দুই একদিন সময় লাগবে।
এত সময় লাগবে কেন? আমি তো পাশের ব্যাংকের চেক দিছি।
ধরেন দুর্ঘটনায় আপনার মৃত্যু কবরস্থানের সামনে হলো, এখন আপনার লাশ কি আগে বাসায় নিবে নাকি ওখানেই দাফন করবে?
আমাদের এলাকায় যদি কেউ হারায় যায়, বাসা থেকে সবার আগে আমাকেই ফোনটা দেয়, কারণ। হ্যালো,
এই এই মুহূর্তে তুমি কোথায় আছো আর কি করো?
আমি দোকানে। কেন, কি হয়েছে?
টুম্পা ভাবির কাজের ছেড়ি পলায় গেছে তো তাই।
এই টুম্পা, এক গ্লাস পানি দাও তো।
যতটুক সময় ঘরে থাকো শুধু হুকুম করো, এক গ্লাস পানি পর্যন্ত ঢাইলা খাইতে পারো না।
তোমরা মেয়ে ছেলেরা যে বালের কাজ করো, সব কাজ আমি করতে পারি, এমন কোনো কাজ নাই যে আমি করতে পারি না।
তাই নাকি? তাইলে একটা বাচ্চা পয়দা করে দেখাও তো।
হ্যালো সুমা, কি করো তুমি?
সময় নাই অসময় নাই, খালি ফোন দাও, তোমার কোনো কাজকর্ম নাই?
আরে বাবা, এত রাগ করো কেন? ফোন দিয়ে একটু তোমার খোঁজ খবরও নিতে পারবো না?
রাগ করবো না তো চুম্মা দিব? নাগিন দেখার সময় ডিস্টার্ব করো।
টিভিতে দেখতেছো না আয়নায় দেখতেছো?
আজ বাসায় আয় তুই।
ভাবি, দেখতে দেখতে আবারও ভ্যালেন্টাইন ডে চলে আসছে, একটা গার্লফ্রেন্ড বানাইতে পারলাম না, কিছু একটা করেন।
শোনেন অরুণ ভাই, সব সময় ভাববেন বিধাতা আপনার জন্য একটা রাজকুমারী লিখে রাখছে।
ভাবতে ভাবতে তো বুড়ো হয়ে গেলাম, এত ভাইবে কি হবে?
এতে বেজ্জতি ফিল একটু কম হবে।
দেবী, একটা বিষয় আমার মাথায় কিছুতেই খেলে না।
ওরে আমার বাবুটা, কোন বিষয়ে তোমার মাথায় খেলে না?
এই যে এত দামি দামি চকলেট, এই চকলেট গুলো খায় কোন গাধায়?
আরে বোকা, দামি চকলেট তো গাধারা খায় না।
আচ্ছা, তাইলে খায় কারা?
গাধারা খাওয়ায়।
ও আচ্ছা।
কি গো, দেখতে দেখতে আমাদের বিয়ে দশ বছর হয়ে গেল।
দেখতে দেখতে যায়নি, বাসন মাজতে মাজতে গেছে, জামা কাপড় কাচতে কাচতে গেছে, ঘর ঝাড় দিতে দিতে গেছে, তোমার জামা কাপড় ভাঁজ করতে করতে গেছে, তোমার বেডশিট চেঞ্জ করতে করতে গেছে, তোমার ঘরের পর্দা ঠিক করতে করতে গেছে। এখন তোমার মেয়ে হয়েছে, এখন মেয়ে দুধ খাওয়াও, পটি করাও, সুসু করাও, হাগাও, স্কুলে পড়াও, বইতে বসাও, তাকে স্নান করাও, এইসব করতে করতে যাচ্ছে। ঠিক আছে, দেখতে দেখতে যায়নি, দেখতে দেখতে গেছে। অত সব।
অরুণ ভাই, আজকে তো প্রপোজ ডে, তা ভাবিরে প্রপোজ করেন নাই?
আরে ভাবি, ঘরের মুরগি ডাইলের মতো লাগে, বলেন তো আপনারে প্রপোজ করি?
আচ্ছা সত্যি করে বলেন তো, ভাবিদের প্রতি আপনারা এত আসক্ত কেন?
কারণ এক হইলো রুম বুক করতে হয় না, আর দ্বিতীয় হইলো অ্যাক্সিডেন্ট হওয়ার ভয় থাকে না। এই টুম্পা, এক গ্লাস পানি দাও তো।
যতটুক সময় ঘরে থাকো শুধু হুকুম করো, এক গ্লাস পানি পর্যন্ত ঢাইলা খাইতে পারো না।
তোমরা মেয়ে ছেলেরা যে বালের কাজ করো, সব কাজ আমি করতে পারি, এমন কোনো কাজ নাই যে আমি করতে পারি না।
তাই নাকি? তাইলে একটা বাচ্চা পয়দা করে দেখাও তো।
আমার লাগি তোমার বাড়ি গোলাপ লাগাইও। আমি কবে যাবো তোমার বাড়ি আমার জন্য গোলাপ লাগাইও। আমার খাই দাই কাম নাই, তাই না? কে রে, আমার বাড়িতে কি গোলাপ গাছ লাগানোর জায়গা নাই? তোমার বাড়ি গোলাপ গাছ লাগাইবে লাগবে। আর তুমি আমাকে কবে গোলাপ গাছ লাগাইছিলাম, ছাগল এসে খাইয়ে গেছে।